আজকে সকালবেলা যাচ্ছি কানাডাতে, কালকে আবার চলে আসবো। তো গাইস, আপনারা যারা আছেন তারা কিন্তু দেখা গেল আজকে আর কালকে কেউ আসবেন না, আর কালকে তো চলে আসবে ইনশাল্লাহ, পরের দিন দেখা হবে আপনাদের সাথে।
রাস্তায় গাড়িতে কিছু খেতে হবে খিদে পেলে, তখন হচ্ছে একটু নুডলস করে নিয়ে যাচ্ছি। একটু গাজর, মটরশুঁটি, আলু দিয়ে ডিম দিয়ে সিম্পল একটা নুডলস করছি, যেটা গাড়িতে খিদে পেলে আমরা যেন খেতে পারি। তার মধ্যে আরও অনেক কিছু নিয়েছি, বিস্কিট, চিপস, পানি আর একটু টুকিটাকি খাবার নিয়েছি। আসসালামু আলাইকুম। সকাল 9টায় আমাদের বাস, ম্যানহাটন থেকে আমরা কানাডা নায়াগ্রা ফলসে যাব। তার মধ্যে ম্যানহাটন যাচ্ছি ট্রেন দিয়ে। ট্রেন থেকে নেমে অল্প সময়, বেশি সময় নাই, বাসে উঠব। যেটা তাড়াহুড়া করে বাসে আসলাম, দেখলাম বাস একেবারে রেডি। বাসে আমাদের টিকিট তিনজনে 515-20-এর মতো লাগছে। তার মধ্যে বাসটা ম্যানহাটন থেকে ছেড়ে দিচ্ছে, যেটা আমরা বাসে করে এই প্রথম যাচ্ছি কানাডার নায়াগ্রা ফলস। এটা হচ্ছে বাফেলোর কাছাকাছি, খুব সুন্দর জায়গা। তারপর এখানে এসে বাসটা থেমে গেল, যেটা হলো আমাদেরকে এখানে বলল 10 মিনিট তোমরা একটু তোমাদের কাজগুলো সেরে নাও। তারপর দিন বলল যে আমি কিছু খাবো। এখানে একটা স্ক্রিনের মধ্যে কিছু খাবার টিপে টিপে সে খাবারের অর্ডার নিল। সে তার নাস্তাটা নিয়ে নিল, আমি আমার হাজব্যান্ড কফি নিলাম। তারপরে এখানে আমরা 10 মিনিটের মতো একটু রেস্ট নিয়ে সবাই সবার কাজ সেরে আবার বাসে উঠে পড়লাম। কি যে সুন্দর ভিউ, না দেখলে বুঝবেন না গাইস, পুরো ভিডিওটা দেখবেন। এগুলা হচ্ছে বাফেলো, আমরা পার হচ্ছি। তারপর আবার আরেকটা জায়গায় গাড়িটা থামলো। এটাও আরেকটা রেস্টুরেন্টের সামনে। এখানে এসে বললেন যে এরকম 10 মিনিট তোমরা তোমাদের কাজ সেরে নাও। তার মধ্যে এখানেও আবার একটু রেস্টুরেন্টের ভিতরে গেলাম। আর পাশের যে ভিউটা দেখার মতো, অনেক সুন্দর, অনেক বড় রাস্তা, গাছ গাছ, খুব সুন্দর জায়গা, নিরিবিলি শান্ত পরিবেশ। তার মধ্যে দিন আবার হচ্ছে কিছু খাবে, এখান থেকে আমরা নিয়ে আবার বাসে উঠব। এখন হচ্ছে আমি ভিতরে গেলাম, ভিতরে গিয়ে দেখি অনেক সুন্দর। তো আমার ছেলে কিছু খাবার তার জন্য নিয়ে নিল। আবার হচ্ছে আমরা এখান থেকে বাসে উঠে পড়লাম। রাস্তায় দুইবার বাস আমাদেরকে বলল যে আপনাদের কাজ সেরে নেন। আর পানি, কি সুন্দর ব্রিজ। তার মধ্যে একেবারে লাস্ট হচ্ছে এখানে বাফেলোর পরে এখানে থামার পরে আবার দ্বিতীয় ড্রাইভার উঠলেন, আমাদেরকে নিয়ে গেলেন।
আর এটা হচ্ছে যেটা আমরা থামবো কানাডার যে বাফেলোর আগে এত সুন্দর একটা ব্রিজের ভিউ। তার মধ্যে আমাদেরকে বাসটা আবার থামানো হলো, যেটা হচ্ছে কানাডা কাস্টমস। ওখানে আমাদেরকে চেক করা হলো, কিছুই দেখলেন না, শুধু পাসপোর্ট আর ইমিগ্রেশন যে কার্ডগুলো দেখলেন। তারপর আবার আমরা বাসে উঠে পড়লাম। এখান থেকে মনে হলো আমাদের 15-20 মিনিট লাগছে, চলে আসলাম খুবই তাড়াতাড়ি। আসার পর এই হচ্ছে নায়াগ্রা ফলস, যেটা আমরা এখানে বাসগুলা এসে নামে। তারপর আমরা এখানে নেমে পড়লাম। আর নামার পর বুঝতেই পারছেন এত শব্দ পানির, এত সাউন্ড হচ্ছে। তো এখানে এসেই অস্থির হয়ে গেলাম, কখন যাব একটু পানিতে একটু দেখব। এই যে বর্ডারের ওই পাশে হচ্ছে ঝর্ণাগুলা। তো আমি এখানে দেখলাম একটা পাখি আসছে আমার কাছে, তো ওকে আমি একটু চিপস দিলাম। আরেকটা পাখি আসলো, আসার পরে সে মানে খুব করে উঠলো যে তার খাবারটা ওইটা খেয়ে ফেলবে। তো আমি আবার তাড়াহুড়া করে গেলাম, পানি দেখি আগে, পানি ওইটা দেখে নেই। ভাই রে ভাই, এই পাশে এসে দেখি মানে আমার মনে হচ্ছে পানিতে টুবু টুবু করি, পানি খাই, পানি ধরি, এরকম ইচ্ছে করছে। আর মাঝখানে এখানে দেখা যাচ্ছে অনেক পাখি। কি সুন্দর আল্লাহর সৃষ্টি, কি যে সুন্দর। বাস থেকে নেমে আমি পুরোটা এদিকে উল্টা পাল্টা উল্টা পাল্টা এদিকে ওদিকে দেখছি, ভিডিও করছি, আর কি খুশি লাগছে, কাকে দেখাবো, কাকে ডাকবো, কি করব, মানে আমার কাছে এত ভালো লাগছে। জীবনে এই প্রথম আসছি, এসে মানে পানি ঝর্ণা এইসব দেখে মানে আমি তো নিজেই একেবারে অবাক। আবার এখানে দেখি খুব সুন্দর একটা রংধনু ভাসে। এটি সত্যি এরকম সবসময় যখন প্রচুর পানি স্রোত, পানিগুলা পড়ে, এখানে একটা রংধনু দেখা যায়। তারপর হচ্ছে ছেলেকে বললাম একটু ছবি তোলো, ভিডিও করো। এখন হচ্ছে মেয়ে কল দিচ্ছে, হোটেলে আছে মেয়ে, আমি চলে যাব। খুশিতে লাফাচ্ছে আর বলছি।
নায়াগ্রা ফলস না দেখলে বুঝবেন না, অনেক সুন্দর নায়াগ্রা ফলস।
তারপরে এখানে তো প্রথম আসলাম, এখানে কিন্তু হেঁটেও চলবো আমরা। একটা উবার নিলাম, নিয়ে আমরা হোটেলে যাচ্ছি। আর নায়াগ্রা ফলস ডান পাশে বাম পাশে এই ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সবই হচ্ছে হোটেল। কি সুন্দর বাম পাশের ভিউগুলো। আর ডান পাশে আবারও বলছি, এটা হলো ডান পাশে নায়াগ্রা ফলস। তো আমরা মিডল জায়গাটা আছি, উঁচুর একেবারে নিচুতে হচ্ছে নায়াগ্রা ফলস, আবার রাস্তা আছে মাঝখানে দিয়ে আমরা বামের দিকে আরেকটু উপরে উঠছি, যেটা হলো আরেকটু উপরে আমাদের হোটেল।
যে মানুষ দাঁড়ায়, এটা কোন জায়গায়?
তো উবারে যাচ্ছি, বেশিক্ষণ লাগে না। উবারে এখান থেকে আমাদের $10 নিলেন, সবই কানাডিয়ান টাকা।
আর ডান পাশে এই যে আবারও আমি গাড়ি থেকে দেখাচ্ছি, ডান পাশে হচ্ছে এরকম নায়াগ্রা ফলস। আর আমরা মাঝখানের দিক দিয়ে আমরা গাড়ি দিয়ে উপরের দিকে আমরা হোটেলে যাব। শুধু দেখতেই ইচ্ছে করে। এই যে এই বুটে আমরা উঠব। আমরা কিন্তু এখন সন্ধ্যার দিকে যাচ্ছি। এগুলো দেখে দেখে তাকাই তাকাই আমরা যাচ্ছি, হোটেলে যাচ্ছি। হোটেল থেকে একটু গোছ গাছ করে আবার আমরা রাতেরবেলার ভিউ দেখব, খাবো, ঘুরবো। গাইস, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, সাথেই থাকবেন, এনজয় করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। হোটেলে চলে আসছি। এটা হলো আমাদের হোটেল। এই যে মেয়ে, আমার মেয়ে নিন, সে কানাডা থাকে, ও আসছে এখানে, আর আমরা আমেরিকা থেকে আসছি। এটা হচ্ছে হোটেল আমাদের, দুইটা ডবল বড় বড় বেড, বেশ ভালো সুন্দর। তো হোটেল ভাড়া নিলেন আমাদের 2 দিনে এক রাত একদিন, এক রাত একদিন আমাদের প্রায় $300 মতো নিলেন, সবই কানাডিয়ান ডলার। তার মধ্যে আমরা
আমি ইয়ার ছবিটা তুলতেছি হোটেলের।
বাইরের ভিউটাও আমি দেখছি, সুন্দর।
তারপর আমরা খাইতে যাব।
তো আমরা এখান থেকে গোছগাছ করে একটু ফ্রেশ হয়ে আমরা বের হয়ে গেলাম। রাত্রেবেলা আমরা কিছু খাবো। গাইস, সাথে থাকবেন।
Hi. Hi. How are you? Fine. Homeless, hungry.
Homeless, hungry, tired. Dehydrated. Dehydrated. Want to shelter. Still girl. I went to the shelter and they're still full. What is your name? My name's Krista. Oh. Okay, thank you. Thank you. Have a good night. Have a good time.
এগুলা হলো ভিক্ষা করে তারা, রাস্তায় অহরহ আমেরিকা কানাডায় বসে থাকে ভিক্ষা করে। তো আমিও তাকে হেল্প করলাম। আর এখানের এই ভিউটা দেখবেন, কি যে সুন্দর রাতের বেলা। উপরে পুরোটাই হচ্ছে একটা রেস্টুরেন্ট, তিনতলা রেস্টুরেন্ট। তারপর ওঠানামা করে কি দিয়ে, এই যে চারটা দিক দিয়ে ওঠানামা করে লিফট, এটা আমি বলবো, যেটা নাকি মানুষ এখানে বসে, তারপর উপরে যাচ্ছে, নিচে নামছে। এটাও একটা দেখার মতো, দেখার মতো, এত সুন্দর। এটার পাশে হচ্ছে এখানে প্রতি রাতে 10টার থেকে 10-15 মিনিটের মতো এরকম ফায়ার হয়, যেটা এত বড় বড় বাজিগুলো ফুটায়, কি সুন্দর। আর এই পাশেই হচ্ছে এরকম একটা চরকি বলবো, এটা দিনের ভিউটাও দেখাবো, সবগুলা দেখাবো। আর কি সুন্দর ভিউ।
তারপর হচ্ছে রাতে ঘোরাঘুরি পরে সকালবেলা আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টে নাস্তা খেতে। আমরা এখান থেকে নাস্তা খেয়ে এই যে দেখেন রাতের যে ভিউটা আপনারা দেখলেন কত সুন্দর ছিল। লিফটগুলো চারটা দিক দিয়ে নামছে, ওঠানামা করছে, যে ক্যাপসুল লিফটগুলো, আর উপরে রেস্টুরেন্ট, আর দিনের ভিউটা। আর এই যে রাতের ভিউটা আবারও দেখাচ্ছি, আকাশ পাতাল। রাতে দিনে দুবারই অবশ্যই পুরো ভিউগুলো পুরো এই নায়াগ্রা ফলসের আশেপাশে ঘুরতে হবে, না হলে মানে ভালো করে ভালো মজা করে যে এনজয়গুলা আমরা করতে পারছি না। তো আমরা বেশ ভালো সুন্দর মজা করে সবই দেখতে পেলাম। তারপর হচ্ছে আমরা ওখান থেকে চলে আসলাম, এসে রেডি হয়ে নাস্তা খাওয়ার পর আবার বের হয়ে গেলাম। আমি আমার মতো ছবি তুলছি, ভিডিও করছি, যেটা হলো আমিও দেখবো, আপনাদেরকে দেখাবো। ছেলে মেয়ে আমাকে ফেলে চলে গেল অনেক দূরে, পিছন পিছন আবার যাচ্ছি। ভাইরে ভাই, আমার তো শুধু চোখ এটাই পড়ে। আজকে হচ্ছে আমরা বোটে যাব, নামবো, সেই জন্য রেডি হয়ে আসলাম। পাশের থেকে আমরা পানিগুলো দেখছি, এই যে এত বড় ঝর্ণা, আমরা এই যে এই পানির মধ্যে নামবো। আমেরিকার সাইডটা দেখাচ্ছি। আমি কিন্তু আগের ভিডিওটা ফুল ডিটেলস দেখাইছি। এই যে মাথার উপরে ওরা যাচ্ছে কিভাবে, এটা একটা আনন্দ মজা, নো রিস্ক নো ভয়, বাট সাহস থাকলে সবই করা যায়। আমরা ইনশাল্লাহ নেক্সট ডে তো নায়াগ্রা ফলসের এই পানির মাঝখানে যে ভিডিওতে আমরা দেখাইছি এবং নামলাম ঘুরলাম সবই, এখন আবারও একটু দেখাচ্ছি, যেটা হলো অনেকেই দেখেন নাই। কোটি কোটি এই দুনিয়াতে মানুষ, তো তার মধ্যে অনেকেই দেখলেন, হাজার হাজার মানুষ কমেন্টস করছেন। আমার আগের ভিডিওটা হাজারের উপরে 1200-1300 দেখলাম, শেয়ার করলেন, মাশাল্লাহ। আবার একটু দিলাম, আবার আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ফুল ভিডিওটা নায়াগ্রা ফলসের আগে দিলাম, এখন হচ্ছে আমাদের আগে পরে কোথায় গেলাম, একদিন এক রাত কি করলাম সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, যেটা কস্ট কত লাগলো, আসা যাওয়ার টাইম, খাওয়া দাওয়া সবই। তো বোট থেকে আমরা ঘুরে তারপর হচ্ছে এখানে একটা মেলার মতো, মানে এত বড় এই জায়গাটা, ডান পাশে যতগুলা বিল্ডিং দেখলাম ভিতরে সব গেমস, বাচ্চাদের খেলাধুলা, বাম পাশে সেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বাম পাশে ভিতরে এগুলো দেখেন। আমরা ভিতরে ঢুকি নাই, কারণ দেখা যাচ্ছে দিন এটা উঠবে, ওইটা উঠবে, ওইটা চড়বে, ওইটা চড়বে, টাইম লস। বাট সামনে গিয়ে কি করছি, এই যে প্রত্যেকটার ভিতরে দোতলা তিনতলা করে এরকম সবগুলার ভিতরে গেমস, বিভিন্ন ধরনের খেলাধুলা, বাচ্চাদের ফায়ার, অনেক কিছু। তো আমরা হেঁটে হেঁটে দেখলাম এখানে একটা সিঙ্গারের ছবিটা এইভাবে দিয়ে রাখলো। তারপর হচ্ছে কিছু মুভির নামি দামি লোকদের এখানে পিকচার দেওয়া আছে, কিছু এখানে জোকারদের ছবি এখানে দেওয়া আছে। তো আমরা বাহির থেকে শুধু রাস্তা থেকে ডান পাশে বাম পাশে দেখছি আর এনজয় করছি।
তার মধ্যে সামনে দেখি আরও অনেক সুন্দর। অবশ্যই আপনারা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে গেলে এই দিকটা ঘুরে তারপরে আসবেন, বাচ্চারা আরও বেশি মজা পাবে। কারণ আমাদের একদিন এক রাত সময় নিয়ে গেলাম। তো সামনে এদিকটা দেখছি এখানে বিশাল বড় একটা চরকি, যেটা দিনের বেলা, রাতের বেলা আপনাদেরকে দেখাইছি আমি রাতের ভিউটা। আর এই হচ্ছে দিনের ভিউ, দেখেন এই যে রাতের ভিউটা। পাশে আমি কিন্তু ভিডিওটা রাখছি যেন আপনারা একটু বুঝতে পারেন। এত বড় একটা চরকির মতো, এরকম তো আমাদের দেশেও আছে, কিন্তু এটাও আবার এখানেও একটা দেখতে পেলাম। এই যে রাতের বেলা যখন আমরা বের হলাম তখন এই ভিউটা। তার মধ্যে এখানে দেখি অনেক ছোট ছোট বাচ্চারা, একটু মিডিয়াম বয়সের বাচ্চারা আছে, সবাই স্কুল থেকে আসছে। ওরা এটাতে উঠবে, চড়বে। তার পাশে হচ্ছে ডাইনোসর, তারপর দেখলাম কুমিরের লেজ আছে, তার মধ্যে দেখলাম অনেক রকমের অনেক কিছু এখানে সাজানো, যেটা সবারই ভালো লাগবে। এইসব প্রকৃতির এই দৃশ্যগুলা, মানে কি বলবো। এখানে একটা পাহাড়ের মতো দিয়ে একটা ঝর্ণা তৈরি করে রাখছে, এটার মধ্যে 24 ঘন্টা পানি পড়ছে। সময় থাকলে হয়তো আরো কাছে যেতাম, পানি ধরতাম, অনেক কিছু। বাট তার মধ্যে এইটুকু সময় আমি অনেক কিছু করলাম। গাইস, আপনারা কিন্তু আগের ভিডিওটা লক্ষ লক্ষ মানুষই দেখেছেন, নায়াগ্রা ফলসের যে পানিতে নামলাম আগে পরের ভিডিওটা, এটা আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, অনেক এনজয় করে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি এই যে চরকি বলি, এটার পাশে হচ্ছে এসব জীবজন্তু এসবের পিকচার, আর এই ডান পাশে হচ্ছে এখানে যে গাড়িগুলো চালাচ্ছে, ছোট ছোট গাড়ি। তো আমার ছেলে বলল, আম্মু এটাতে উঠবো, ঠিক আছে। এটা আমাদের $13-14 নিলেন। তো বেশ 4টা রাউন্ড দিতে হবে। এই যে এখন সবাই বসার পর ছেড়ে দিচ্ছে। এদিক থেকে ডান পাশে ঘুরে উপরের দিক দিকে এসে আরেকটা এখানে একটা রাউন্ড দিয়ে এই যে নিচের দিক দিয়ে ওরা যাবে। এরকম 4বার করে এখানে রাউন্ড দিবে। প্রত্যেকটা ছেলে মেয়েদের আফসোস মিটে যায়। অনেকেই ছোটদের সাথে মা বাবা উঠছেন, 20 বছরের উপরে একা কাউকে দিচ্ছেন না। তা আমার ছেলে বললেন, এটাতে খুব মজা পেয়েছেন। আর অনেকেই মারা খুব এক্সাইটেড, বাচ্চারা এখানে আছে, খুশিতে হৈ হৈ করছে। তো এইসবই হচ্ছে আমাদের ভালো লাগার, এখানে অনেক কিছু আছে। তার মধ্যে আমরা একদিন এক রাত অনেক মজা করে আসছি। আমার ছেলে যাচ্ছে।
তার মধ্যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, চাইনিজ খেয়েছি নিয়ে এখান থেকে আমরা দেখা যাচ্ছে আবার হোটেলে চলে আসব। মেয়ে আমার 8টায় চলে যাবে কানাডাতে। আর খাবার বেশি একটা প্রাইস না, 40, 50, 60 ডলারে আমাদের হয়ে গেল। আর তার মধ্যে পরে একটু ঘোরাঘুরি, ছবি তোলা, আরেকটু হাঁটি, আরেকটু দেখি। এই যে দিনের বেলা আপনারা দেখেন, এটা একটা রেস্টুরেন্ট। পুরো ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। তারপর সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার দিকে আমরা বের হয়ে গেলাম নায়াগ্রা ফলসের ডান পাশে এগুলা হচ্ছে হোটেল। মেয়েকে নিয়ে উবারে চলে আসলাম এখানে বাস স্ট্যান্ডে, যেটা ও চলে যাবে রাত 8টার গাড়িতে। বাম পাশে হচ্ছে নায়াগ্রা ফলস, এই পাশে বাসটা এসে থামলো, মেয়ে আমার চলে গেলেন টরেন্টোতে। তার মধ্যে কিছুক্ষণ সময় আছে, আবারও এখানে একটু ঘুরছি সন্ধ্যাবেলা। এখানে দেখি রেস্টুরেন্টের সামনে, অনেক রেস্টুরেন্টের সামনে এরকম যে যার মতো করে উৎসাহ দিচ্ছে মানুষ আসার জন্য। এখানে একজন শিল্পী গান গাচ্ছে, তো আমি কাছে গেলাম, উনি গানের মধ্যে কিন্তু আমাকে হাই বললেন। তো নিন চলে যাবার পর আমরা এটুকু ঘুরছি, বাপ বেটা আমি তো ঘুরে ঘুরে এইগুলা ভিডিওগুলো করছি। আর রাতেবেলা পরে আমরা আবার রুটি, ফ্রাইড রাইস, পাকোড়া, তো এইসব আমরা খেয়ে নিলাম হোটেল থেকে। খেয়ে আবার আমরা হোটেলে যাব। হোটেলের সামনের এই দৃশ্যগুলো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমি যেহেতু নিউ ইয়র্কে থাকি, তার তুলনায় অনেক নিট অ্যান্ড ক্লিন, অনেক গুছানো, অনেক সুন্দর। হোটেলে যাবার আগে এখানে সুইমিং পুল আছে, তো একটু ঘুরে দেখে নিলাম। আমরা এটাতে যাই নাই। তো হোটেলের এই যে ভিতরে ঢোকার অনেক বড় দোতলা হোটেলটা ছিল, তার মধ্যে রাত্রিবেলা 10টায় আমরা বের হয়ে গেলাম এই হোটেল থেকে। আমরা বাস স্ট্যান্ড যাচ্ছি, আমরা এখন আমেরিকাতে চলে আসবো, নিউ ইয়র্কে। তো রাতের বারবার শুধু চোখ যায়, বারবার শুধু চোখ যায়। ওবারে এসে বাস স্ট্যান্ড নামলাম। এইগুলা হচ্ছে হোটেলগুলা, নায়াগ্রা ফলসের অপোজিটে এই পাশের হোটেল। হোটেলের রাতের বেলা ছবিটা তুললাম। আর শুধু এই পানির কাছে যেতে ইচ্ছে করছে, কেন জানি একটা মানে নিজের মন থেকে একটা মায়া মায়া লাগছে বারবার, শুধু বারবার যাই, একটু কাছে যাই, ছেলেকে বলে আসো না, আবার দেখে, আবার দেখে, আবার যাই কাছে। তার মধ্যে বাসে উঠে আমরা একটু পরে আমাদের এখানে ইমিগ্রেশন, অনেক সময় নিল এখানে, 2 ঘন্টা চেক করার পর বাস যখন ছেড়ে দেয় আমরা সকাল সকাল এসে নামলাম আমার বাসার সামনে।
Princess, come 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 come.
ওকে আমরা চিনি। বাসায় গেটে ঢোকার আগেই ও এখানে হাজির। তোর নাম হচ্ছে সোগা গাইনিস, একজন ভদ্রমহিলা, উনি ওকে পালে, খুব আদর করে। তো সামনে এসে আমরা এখানে একটু মজা করলাম, তারপর হচ্ছে আমরা বাসায় চলে আসলাম, যেটা হচ্ছে নায়াগ্রা ফলস। এক রাত একদিনে ঘুরে চলে আসলাম, বাট অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আপনারা সময় পেলে এরকম অল্প সময়ে ঘুরে আসবেন। শর্ট টাইমে জার্নিটা অনেকেই জানতে চাচ্ছেন কেমন খরচ হলো। একদিন এক রাতে আমরা নায়াগ্রা ফলসে ঘুরে আসলাম, যেটা কানাডা থেকে। আমাদের খরচ 1400-1500-র উপরে যায় নাই। আর হচ্ছে আমাদের গাড়ি ভাড়া ছিল আপডাউন 515-এর মতো, গাড়িটাও ছিল বিমানের মতো, ভিতরে এরকম সেম খোলামেলা, খুব সুন্দর। টাইম লাগলো 10 থেকে 10.5 ঘন্টার মতো লাগছে। আর হচ্ছে হোটেল খরচ $300-এর মতো ছিল। হোটেলের সাথে সুইমিং পাবেন, সুইমিংটা আপনারা ফ্রি পাবেন। তো আপনাদের বাচ্চা নিয়ে গেলে আপনারা ওখানে নামতে পারবেন। আর হচ্ছে আগের ভিডিও যারা দেখেছেন অবশ্যই আপনারা লাইক শেয়ার দিয়েছেন, হাজার হাজার মানুষ দেখেছেন, লক্ষ লক্ষ মানুষ দেখেছেন, কমেন্টস করেছেন। এই ভিডিওটা ফুল ভিডিওটা আপনারা দেখবেন, এনজয় করবেন। খাবারের প্রাইসও খুব চিপে ছিল, তো সবাই কমেন্টস লাইক দিতে বলবেন না। আল্লাহ হাফেজ।